আমরা খাগড়াছড়ি সদর দিয়ে ঢুকছি, একটা রেস্টুরেন্ট আছে ওইখানে লাঞ্চ করব। আর এক সিরিয়ালে আমাদের হচ্ছে সবগুলা বাইক। আর আমরা যেদিকে ঢুকতেছি এলাকার মানুষজন লিটারালি তাকায় আছে। আর এটাকে খুব সম্ভবত নিউজিল্যান্ড পাড়া বলে, মানে এইদিকে নিউজিল্যান্ড পাড়া। আর ওই দূরে পাহাড় দেখা যাইতেছে, ওই যে ভিডিও করতেছে সামনের থেকে। হাই, ওয়াও, জায়গাটা সুন্দর, ধান খেত। সেই সেই সেই, এটাই কি তাহলে নিউজিল্যান্ড পাড়া? এত সুন্দর জায়গা, ও মাই গড। আমরা এদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরোবো, জাস্ট এটা একটু শর্টকাট হিসেবে ইউজ করলাম বা অন্য রুট, আর মাঝখানে লাঞ্চ করতে ঢুকবো। আমাদের বাইকগুলো লাইন আপগুলো অনেক সুন্দর লাগতেছে।